জিম্বাবুয়ে নাকি বৃষ্টি? যদি প্রশ্ন করা হয় প্রথম টি টোয়েন্টি ম্যাচে সিরিজের বাংলাদেশের প্রতিপক্ষ কে ছিল, তাহলে আমার কাছে অন্তত জিম্বাবুয়ের চাইতে বাংলাদেশের বড় প্রতিপক্ষ ছিল বৃষ্টি। কারণ আগে টসে জিতে নাজমুল হোসেন শান্ত যে যেই চিন্তা থেকে ব্যাটিংটা না নিয়ে বোলিং নিয়েছেন, সেই চিন্তা কিন্তু তিনি তার বোলাররা, তার ফিল্ডাররা সেই ফলটা কিন্তু মাঠে মাঠে দেখাতে পেরেছেন। একশো তেইশ রানের মধ্যে অল উইকেট হয়ে গিয়েছিল জিম্বাবুয়ে। তারও আগে একশো রানেরও আগে কিংবা তারও আগে সত্তর ষাট কিংবা তারও কম রানের ব্যবধানেই কিন্তু জিম্বাবুয়েকে অল উইকেট বাংলাদেশ করতে পারত, সেরকম পরিস্থিতি ছিল। মাত্র একচল্লিশ বিয়াল্লিশ রানেই জিম্বাবুয়ের ষাটটা উইকেট পড়ে গিয়েছিল। সেখান থেকে তারা অষ্টম উইকেট জুটিতে পঁচাত্তর রানের একটা লম্বা পার্টনারশিপের কারণেই কিন্তু এই যেই মাঝারি মাঝারির থেকেও নিম্ন ধরনের একটা যেই সংগ্রহ তারা পেয়েছে, সেখান থেকে কম্পিট করার মতো, বাংলাদেশের সাথে কম্পিটিশন দেওয়ার মতো সংগ্রহ তাদের কখনোই ছিল না। ম্যাচের আগে থেকেই এটা অনুমেয় ছিল যে বাংলাদেশ এই ম্যাচটা জিতবে। তবে সেখানে যেহেতু বাংলাদেশ বিশ্বকাপের প্রস্তুতি সিরিজ খেলছে, সেখান থেকেই বাংলাদেশের প্রস্তুতির জন্য প্রত্যাশা ছিল যে বাংলাদেশ কত তাড়াতাড়ি এই ম্যাচ জিততে পারে, দশ ওভার, বারো ওভার, তেরো ওভার, কারণ প্রস্তুতি এইভাবেই নিতে হবে। আপনারা আমরা দেখতে পাচ্ছি যে পাশের দেশে যেই টুর্নামেন্টগুলো হচ্ছে এখন, সেখানে ক্রিকেটটা কত আধুনিক হচ্ছে, ক্রিকেটাররা ব্যাটাররা কিভাবে ব্যাট করছেন, সেই তুলনায় সেই হিসাব যদি আমরা করি তাহলে হচ্ছে ওই ধরনের ক্রিকেট বাংলাদেশকে খেলতে হতো। আর সেই ক্রিকেট খেলার মনোভাব নিয়েই বাংলাদেশ মাঠে নেমেছিল। তবে শুরুটা যে একদমই ভালো হয়নি এই বিষয়ে তো কোনো সন্দেহ নাই। আর সেই সন্দেহ নাই কারণ হচ্ছে লিটন দাস, আবারও লিটন দাস এসেছেন আলোচনায়, তবে নেগেটিভ সাইড থেকে। তিনি আজকেও জিম্বাবুয়ের সাথে তিনি একদমই একদমই ভালো করতে পারেনি। তিন বল খেলেছেন, এক রান করে আউট হয়েছেন। যেই বলটাতে তিনি আউট হয়েছেন অফ স্টাম্পের বাইরের বল পিচ করে ভিতরে ঢুকেছে, বল ভালো, কিন্তু যে এই বল আনপ্লেয়েবল ছিল তেমন কিন্তু না। লিটন দাসের যেই ফর্মটা যাচ্ছে, সেই ফর্ম নিয়ে যে শঙ্কাটা ছিল, সেই শঙ্কা থেকে তিনি এখনও মুক্ত হতে পারেননি। যেই পরিসংখ্যান বলছে তিনি জিম্বাবুয়ের সাথে একটু ভালো খেলেন অন্যান্য দলগুলোর তুলনায়, অন্যান্য প্রতিপক্ষের তুলনায়, তবে প্রথম ম্যাচে তিনি নিজেকে ব্যর্থ প্রমাণ করেছেন। ব্যর্থতা নিয়েই তিনি মিডল স্টাম্প ভেঙে, তার মিডল স্টাম্প উড়িয়ে তিনি সাজঘরে ফিরেছেন।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
তো লিটন দাসকে লিটন দাসের ফর্ম নিয়ে প্রশ্ন আরও একদিন বাড়লো। একদিন বাদেই ম্যাচ, যদি তিনি সেই ম্যাচে একাদশ পান, যদি তিনি একাদশে জায়গা পান, তাহলে হচ্ছে তাকে সেখানেও হচ্ছে নিজেকে প্রমাণের আরও একটা পরীক্ষা তাকে দিতে হবে। অগ্নি পরীক্ষা লিটন দাসের বাড়ছেই, কারণ বিশ্বকাপ যত ঘনিয়ে আসছে, বিশ্বকাপের স্কোয়াডে জায়গা করে নিতে হলে, বিশ্বকাপে খেলতে হলে তাকে এই সিরিজটাতে নিজেকে প্রমাণ করতেই হবে। এছাড়া আর কোনো অপশন আপাতত তার হাতে নেই। তারপর হচ্ছে যেটা বলছিলাম শুরুতে, বাংলাদেশের প্রতিপক্ষ জিম্বাবুয়ের চাইতে বড় প্রতিপক্ষ বাংলাদেশের ছিল বৃষ্টি, কারণ জিম্বাবুয়ের বোলাররা বেশ ভালো শুরু করেছিল। বাংলাদেশের প্রথম পাঁচ ওভারে বাংলাদেশের বিশ রানেরও কম ছিল। অবিশ্বাস্য আরেকটা ব্যাপার হচ্ছে বাংলাদেশের প্রথম পাঁচ ওভার থেকে মাত্র একটা বাউন্ডারি এসেছে, চারের বাউন্ডারি। যদিও ষষ্ঠ ওভারেই তানজিদ তামিম যেই খেলাটা তিনি আজকে খেলেছেন, তার প্রথম টি টোয়েন্টি ম্যাচ ছিল আন্তর্জাতিক ক্রিকেটে, আর প্রথম প্রথম ম্যাচেই তিনি তার জাত চিনিয়েছেন। তিনি হাত খুলে ব্যাটিং করেছেন, টি টোয়েন্টি সুলভ ব্যাটিং করেছেন, মানে সকল প্রশংসা তিনি আজকে প্রাপ্য। তিনি যে ধরনের ব্যাটিং করেছেন অথবা যেভাবে নিজেকে মেলে ধরেছেন, চার বলুন ছক্কা বলুন, যেভাবেই তিনি খেলেছেন অসাধারণ। তিনি স্ট্রেইটে যেভাবে মেরেছেন, একটু উপরে আসা বলগুলোকেও জোর গায়ের জোর দিয়ে তিনি প্রমাণ করেছেন যে তিনি ওপেনিংয়ে সামর্থ্য রাখেন, বাংলাদেশকে ওপেন করার, বাংলাদেশের ইনিংস শুরু করার যেই নেতৃত্ব দেওয়ার ইনিংসের সেই সামর্থ্যটা তিনি রাখেন। তবে এখানেও একটু যদি কিন্তু আছে, তিনি কিন্তু একাধিকবার নিজের লাইফ পেয়েছেন, ইজি ইজি চান্স জিম্বাবুয়ের বোলাররা মিস করেছেন। সেটার জন্য অবশ্য জিম্বাবুয়ের বোলারদের তিনি পানিশ করেছেন, তিনি তার পাওনা আদায় করে নিয়েছেন। একশো চল্লিশের ওপর স্ট্রাইক রেটে তিনি ব্যাট করেছেন, ম্যাচ জিতিয়ে তারপর দলকে মাঠ থেকে বেরিয়েছেন, ম্যান অফ the match অবশ্যই হয়েছেন। তো সব কিছু মিলিয়ে তানজিদ তামিম লাইফ পেয়েছেন, তারপর তিনি পানিশ করেছেন। towhid hridoy অসাধারণ ইনিংস খেলেছেন। নাজমুল শান্ত ভুল করেই আউট হয়েছেন, আমি বলবো ছক্কা হাঁকাতে গিয়ে তিনি আউট হয়েছেন দশম ওভারে, কিন্তু ইনিংসকে তিনি বড় করতে পারেননি। তবে এখানে আরও একটা ব্যাপার যেটা দর্শক বলতে চাই, আমি শুরু থেকেই বলছি যে বাংলাদেশের নিজেদের যেই প্রস্তুতি বা নিজেদের নিজেরা যেভাবে প্রস্তুত হচ্ছে বিশ্বকাপের জন্য, সেই প্রস্তুতির জন্য যেই জিনিসটা দরকার ছিল যে দাপুটে ব্যাটিং, ষোলো, আমি যদি ভুল না করি পনেরো ওভার দুই বলে বাংলাদেশ এই একশো চব্বিশ রানের ম্যাচ জিতেছে। অর্থাৎ বাংলাদেশ কিন্তু ওভার প্রতি রান আটেরও নিচে ছিল মোটামুটি বলা চলে। তো এই যে এই যে যে সুযোগটা বাংলাদেশের ছিল, পেসাররা ভালো করছিল, পেসাররা ভালো, পেসারদের জন্য একটু উইকেটটা ছিল পেসারদের ফেভারে, বাংলাদেশের পেসাররা সেভাবেই কাজ করেছেন। বাংলাদেশ আবার জিম্বাবুয়ের পেসাররাও কিন্তু খুব একটা যে খারাপ করেছেন তা কিন্তু নয়, তবে তাদের ফিল্ডাররা সেভাবে তাই সুযোগগুলো কাজে লাগাতে পারেননি। একাধিক অনেকগুলো ক্যাচ তারা মিস করেছেন। যদি ক্যাচ মিস না হতো তাহলে হয়তো বা খেলা আরেকটু ক্লোজ হতো কিংবা ফলাফল অন্যদিকেও জেলেও গেলেও যেতে পারতো। এই কারণেই আমি বলছি যে বাংলাদেশ বাংলাদেশ চমৎকার খেলেছে ব্যাটিংয়ে, দাপট দেখিয়ে ম্যাচ জিতেছে, আট উইকেটের জয়, আটাশ বল হাতে রেখে ম্যাচ জিতেছে। কিন্তু এখানে এই যদি কিন্তুগুলো থেকেই গেছে যে এইরকম সিচুয়েশনে অন্য কিছু হতে পারতো। আর প্রতিপক্ষ বৃষ্টিকে প্রতিপক্ষ বলার আরও একটা কারণ হচ্ছে, দ্বিতীয়বার যখন বৃষ্টি আসে মুষলধারে, তখন কিন্তু যেই রানের যেই পরিসংখ্যানটা দেখানো হচ্ছিল যে বৃষ্টি এনে যদি হয় তাহলে ম্যাচ কিভাবে হবে, যদি আর যদি বৃষ্টি নাই হতো, খেলা যদি নাই হতো, সেখানে কিন্তু বাংলাদেশ মোটামুটি অল্পের জন্যই বেঁচে গিয়েছে। যদি ওই টাইমে যদি খেলাটা বন্ধ থাকতো, যে সাত ওভার দুই বলের টাইমে যেই খেলা অফ হয়েছে সেখানে বা দরকার ছিল উনচল্লিশ রান, এক উইকেটে বাংলাদেশ একটু এগিয়েছিল, পাঁচ রান এগিয়েছিল। তো তানজিদ তামিমের উইকেটগুলো যদি আগে পড়ে যেত, একাধিক লাইভ তিনি তার আগেই পেয়েছেন, এক সেখান থেকে যদি বাংলাদেশের উইকেটগুলো পড়ে যেত তাহলে হয়তো সিনারিও আজকে অন্য অন্যরকম হতে পারতো, একশো চব্বিশ রানের টার্গেটের একটা ম্যাচের সিনারিও অন্যরকম হয়ে যেতে পারতো। তবে বাংলাদেশের লাক কাজ করেছে, ওয়েদারের ক্ষেত্রেও বাংলাদেশের লাক কাজ করেছে, কারণ কোনো ওভারই কাটতে হয়নি। ওভারে বৃষ্টি যখন টাইম দিয়েছে, বৃষ্টির পরে খেলা শুরুর নির্ধারিত টাইমেই খেলা শেষ হয়েছে, কারণ বৃষ্টি নির্ধারিত টাইমের আগেই শেষ হয়েছে। তো সেদিক থেকে কোনো ওভার কাটতে হয়নি। বাংলাদেশের ব্যাটাররা লাইফ পেয়েছেন, অনেকগুলো লাইফ পেয়েছেন। আর সাইফুদ্দিনের কথা আলাদা করে বলতেই হয়, তিনি, আমি আগেই বলেছিলাম যে সাইফউদ্দিন ব্যাটিং করার সুযোগ আজকে হয়তো বা পাবেন না, তিনি পাননি, কারণ বাংলাদেশ এই রান অতটুকু ব্যাটসম্যান পর্যন্ত, সাত আট নম্বরের ব্যাটসম্যান পর্যন্ত এই ম্যাচ যাবে না, সেটা আগে থেকেই অনুমেয় ছিল। কিন্তু সব মিলিয়ে একটা আপস অ্যান্ড ডাউনের ম্যাচ গেছে বাংলাদেশের। ওকে ওকে যে বাংলাদেশ ম্যাচ জিতেছে ওকে, খুবই ব্যাটিংয়ে দাপট দেখিয়েছে ওকে, কিন্তু প্রস্তুতির জন্য, বিশ্বকাপের জন্য, বিশ্বকাপের প্রস্তুতি হিসাবে যেরকম আশা করা গিয়েছিল অথবা যেরকম প্রস্তুতির জন্য যেই ধরনের ক্রিকেট খেলা বাংলাদেশের দরকার ছিল, অন্তত সেরকম ক্রিকেট দেখা যায়নি। আর আরেকটা ব্যাপার, শেষ সর্বশেষ লিটন দাসের কথা বলতেই হয়, তিনি ব্যাটিং ব্যর্থতায় আছেন, ফর্ম খরায় আছেন, সেটা তিনি আরও একটু বাড়লো, তার আরও একটা ম্যাচ বাড়লো। আমরা সবাই আশা করব লিটন দাস খুব তাড়াতাড়ি ফিরে আসবেন। আমরা দেখেছি ভারতের বিপক্ষে গত বিশ্বকাপেই তিনি কি করেছেন, টি টোয়েন্টি বিশ্বকাপের কথা বলছি, ভারতের বিপক্ষে যে ইনিংসটা তিনি খেলেছেন, এরকম ইনিংসই লিটন দাসের কাছে সবার প্রত্যাশা। আশা করি আরও চারটা ম্যাচ হাতে আছে, এই এই মাঠেই আরও দুইটা ম্যাচ আছে, সেই দুইটা ম্যাচে লিটন দাসের ব্যাট ফিরবে। আর বাংলাদেশের এই যে ছোটোখাটো যে ভুলগুলো, যেই খেলার ধরনগুলো ব্যাটিংয়ে বিশেষ করে, এগুলো পরিবর্তন হবে। বাংলাদেশের প্রস্তুতিটা দাপটের সাথেই হবে, আরও বেশি দাপটের সাথেই হবে। সবচেয়ে বড় কথা, বোলাররা যাতে খুব বেশি সুযোগ না পায় সেদিকে বাংলাদেশের ব্যাটাররা নিশ্চয়ই খেয়াল রাখবে। আমরা ফিরে আসবো খুব তাড়াতাড়ি ক্রিকেটের খবর নিয়ে, আপনারা তার জন্য cricfrenzy তেই চোখ রাখুন। আমি পারভেজ আল হাসান এখন সাইন আউট করছি। আল্লাহ হাফেজ।